বন্ধুগণ, পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, পাওয়ার মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
No, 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 no.
DJ MX Remix.
তো বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এই মুহূর্তে বন্ধুরা চলে এসেছি আমাদের দেউলিহাটের কাছাকাছি নোনাড়ি, মানে উড়িষ্যা বর্ডার যেখানে আছে, তো উড়িষ্যা বর্ডারে একদম নোনাড়ি। এটা হচ্ছে যে রাস্তা দাঁড়িয়ে আছে এখানে বর্তমান, এটা আছে দেউলিহাট যাওয়ার রাস্তা। দেউলিহাট বলতে এটা আছে তোমার খানিয়াড়ি যাওয়ার রাস্তা, যেখানে মহরম হয় ওই যাওয়ার রাস্তা। আর সামনে থেকে এগিয়ে গেলে হচ্ছে আমাদের উড়িষ্যা, একদম উড়িষ্যা। আর এই দিকটাই আছে আমাদের মন্দির, যেখানে আজকে পাহাড় উৎসব আছে ওই জায়গাটায়। তো নোনাড়িতে আজকে বর্মন সরি পাওয়ার মিউজিক এসে পৌঁছে গেছে অলরেডি। তো সকাল থেকে এসে বাজানো শুরু করে দিয়েছে, তোমার দেখাবো আমি। তো power music already dynamic mid, নতুন ডাইনামিকটা নিয়ে চলে এসেছে আজকে এখানে। আগের বছর ছিল রোলান্ড মিউজিক আর এম মিউজিক আগের বছর, তোমরা জানো হয়তো, তুমি ভিডিও দিয়ে দিয়েছিলাম। আর এই মুহূর্তে বছর চলে এসেছে তোমার পাওয়ার মিউজিক। তো আর একটা সেটা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো ওটা আসবে কি না এখনও কোনো কনফার্ম নয়। তো যদি আসে তো আমাদের আমি ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করব। কেননা উড়িষ্যাতে যারা জানো যে উড়িষ্যাতে কোনো কম্পিটিশন করতে দিচ্ছে না, তো ওটা হচ্ছে উড়িষ্যাতে যাদের বক্সটা আসবে, তো সেই কারণে ওদের বক্স এখনও আসেনি। তো যদি না আসে তাহলে পাওয়ার মিউজিক একা রানিং করবে, আর যদি এসে থাকে তাহলে হয়তো তোমার ওর সঙ্গে যেও আসবে, যে এলে তার সঙ্গে কম্পিটিশন হবে। তো কে আসবে না আসবে এখন আমি পুরো তথ্য দিতে পারছি না, আর যদি আসে তোমাদেরকে আমি ঠিক আপডেট তোমাদের দিয়ে দেবো আমি। তো তোমাদের তো দেখাচ্ছি তোমাদেরকে পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ার এবং কেমন বাজাচ্ছে এবং ডাইনামিকের রেজাল্ট তোমার দেখেছিলাম অলরেডি কালকে তোমাদের ময়নার ভিডিওটাতে। তো এখন আমরা দেখাবো, আমাদের এখানে চলে এসেছে অলরেডি। তো এখন বাজানো শুরু করছে, কেমন বাজাচ্ছে তোমাদের দেখাচ্ছি, চলো পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকো।
বন্ধুগণ, পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, পাওয়ার মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
No, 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 no.
DJ MX Remix.
Power Music.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
Power Music.